আগামী সপ্তাহে এলসি পাচ্ছি ও আচ্ছা চাইনিজরা আবার ভাঙাড়ি কিনে কি করবে সবকিছুরই দাম আছে বুঝছো ভাঙাড়িরও দাম আছে আচ্ছা শোনো বাবা তোমাকে বলছে দেখা করতে এখন কি করার কথা ব্যবসা আমি অলরেডি একটা ব্যবসা শুরু করেছি খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ ব্যবসা কিন্তু এটা তো কোনো ফিউচার নেই খুবই রিস্কি কারো কপাল খুলে আবার কারো কপাল খুলেই যাবে চাটা খেয়ে যাও

অস্থির লাগতেছে অস্থির লাগতেছে তোমার আচ্ছা তোমার আমি একটু হেল্প করি যে ছেলেটার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে না ওই ছেলেটারই বিয়ে করে ফেলো আসলে আমার মতো এত ছোটখাটো একটা ব্যবসায়ীর সাথে তোমার তোমার যাই না তোরে বিয়ে করে ফেলো হ্যাঁ কি একটু রিলিফ লাগতেছে না এখন বাই আর কখনো আমি তোমাকে ফোন করব না ভালো থাকো সাফল্যের কথা শুনে আমাদের তরুণ প্রজন্ম অনুপ্রাণিত হতে চায় তিনি আর কেউ নন আমাদের সকলের প্রিয় জনাব মাহির চৌধুরী তুমি তো এখন একজন বিখ্যাত বিজনেসম্যান